কি পরিমান লাউ এই বাগানটিতে হয়েছে তাই তোমাদের দেখানোর জন্য আমরা এই বাগানটিতে চলে আসলাম। দেখুন, এই বাগানটিতে প্রচুর পরিমান লাউ হয়েছে যা কল্পনা করা যায় না। দেখেন প্রতিটি লাউ কত বড়, এই বাগানটিতে কত লাউ। দেখেন এই সিজনে এখানে প্রচুর পরিমাণ লাউ এখানে হয়েছে। গাছগুলো মরে গেছে, তাতে ভাবা যায় এখনও যে পরিমাণ লাউ এখন এখানে আছে, তাহলে আগে কত লাউ এখানে হয়েছে। এখানে লাউয়ের খুব চাষ হয়, তাই কৃষকরা এখানে প্রচুর পরিমাণ লাউ এখানে রোপণ করেছে। প্রতিটি গাছ থেকে কি পরিমাণ লাউ এখানে হয়েছে আপনারা না আসলে বুঝতে পারবেন না কত বড় এই লাউগুলা। এখানে এগুলা বেসন দিয়ে রেখেছে। এই লাউগুলা, এই লাউ থেকে দানা বের করে তারা পরবর্তীতে আবারও এখানে রোপণ করিবেন। দেখেন কত বড় বড় লাউ এই গাছটিতে হয়েছে। আশেপাশে আরও প্রচুর বাগান এখানে আছে, লাউয়ের প্রচুর বাগান। দেখেন কত সুন্দর এই বাগানটিতে বিশাল এখানে এখানে লাউ হয়েছে।